কিয়ামতের আলামত সম্পর্কে বলা হয়েছে অনেক ফিতনার আবির্ভাব হবে, তার মধ্যে অন্যায়ভাবে জুলুম নির্যাতনকারী দল বেশি হবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে, আমানতের খেয়ানাত হবে। আমানত বলতে আপনার কাছে আমি কিছু রাখলাম, পরে আপনার কাছে চাইতে গেলাম, আপনি বলছেন কই আমার কাছে দেওনি তো। আরব উপদ্বীপ, নদ নদী এবং গাছপালা কৃপণতা বৃদ্ধি পাবে। কিয়ামতে ছোট ছোট এমনি ভাবে একশত একত্রিশটা আলামাত আছে, একশো একত্রিশটাই আজ বলা হবে। গান বাজনা এবং গায়িকার সংখ্যা বেড়ে যাবে। এখন মনে হয় গান টান বাজে না নাকি? বাজে না। ঘন ঘন বাজার হবে। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া, চন্দ্র দ্বিখণ্ডিত বহু আগেই আপনার আমার নবী অঙ্গুলির ইশারাতে করে দেখিয়ে দিয়েছেন। জোরে বলেন। এসব কিয়ামতের আলামত। চাঁদ ওঠার সময় বড় হয়ে উদিত হবে। জড় পদার্থ এবং হিংস্র পশু দালান কোঠা নির্মাণে প্রতিযোগিতা করবে। ও একতলা করেছে আমি দুতলা, ও দুতলা আমি তিনতলা, ও তিনতলা আমি চারতলা, ও চার আমি পাঁচ, প্রতিযোগিতা চলবে কে কত উঁচু করতে পারে। চলছে না এখন? খেয়াল করেন। দাসী তার মনিবকে প্রসব করবে। দাসী কৃত দাস, সেই দাসীর পেটে জন্ম নিবে মুনিবের সন্তান। খেয়াল করুন, দিন ইলম মানে দিনই ইলম উঠে যাবে এবং মূর্খতা বিস্তার। সঠিক ইলম আপনার কম হবে এবং মূর্খ খুব বেশি হয়ে যাবে। ধন সম্পদ বৃদ্ধি পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, নবী পাকের আগমনটাও আদম পয়গম্বর থেকে ঈসা নবী পর্যন্ত নবী এসেছেন, সবাই বলে গেছেন কিয়ামত হবে। তার মধ্যে আমার নবী পাকের আগমনটাও এটা কিয়ামত খুব নিকটে এর আলামত। তিনি এসেও গেছেন এবং দুনিয়া থেকে পর্দাতে গিয়েছেন সাড়ে চোদ্দশো বছর পার।
পরিচিত লোকদের কি সালাম দেওয়া হবে? যাকে তাকে সালাম দিবে না, যাকে চিনবে তাকে দিবে, যাকে চিনবে না তাকে সালাম দিবে না। দেখুন, প্রচুর বৃষ্টিপাত হওয়া ও ফসল হবে না। অনেক পানি হয়েছে কিন্তু ফসল ঠিক মতো হবে না। ফেতনায় পতিত হয়ে মানুষ মৃত্যু। ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে। ফেরাত নদী, দরিয়ায় ফেরাত, যে ফেরাত নদীতে যে পানি নবী পাক নওয়াসা ইমাম পাককে পান করতে দেওয়া হয়নি, ওই নদী থেকে স্বর্ণের পাহাড় প্রবাহিত হবে একদম নিকটে। বাইতুল মাকদাস ফিলিস্তিন বিজয়, এবং বাইতুল মাকদাস ফিলিস্তিন মুসলমানরাই জয়লাভ করবে। আপনি মনে করছেন আমাদের সেনা তৈরি করতে হবে? না গো বাবা, আল্লাহ নির্ধারিত করেই রেখেছেন। আপনি আপনার কাজ করুন। আল্লাহ পাক বিশ্বের মুসলমানকে যেন হেফাজত করেন, জোরে বলুন। এটা আপনার আমার নবীর ভবিষ্যৎবাণী। বাইতুল মাকদাস ও ফিলিস্তিন বিজয় কার কথা? নবী পাকের কথা। তা উনি বলে গেছেন, আমরা দোয়া করি বা নাই বা করি, জয় হবেই। জোরে বলুন। ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। তারপরও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেই গেছেন, অপরন্ত ভারতের রাজা খাজা আজমিরিকে বানিয়ে গেছেন, নাকি বলেন বাবজি আমার? আরো দেখুন, বেপর্দা নারীর সংখ্যা বৃদ্ধি পাবে। এখন নারীরা খুব পর্দা করে তো নাকি? পর্দা করে না? বিশাল পর্দা করে। ব্যবসা বাণিজ্য ছড়িয়ে পড়বে, ভূমিকম্প বৃদ্ধি পাবে, ভূমিধস ও চেহারা বিকৃতির শাস্তি দেখা দিবে, মদ্যপান হালাল মনে করবে। করছে না? মদ একদম আম হয়ে গেছে, ও হালাল, ও হারাম কে বলেছিল? মসজিদ নিয়ে লোকেরা গর্ব করবে, মসজিদ নিয়ে। এই তোরা কি মসজিদ করেছিস, আমাদের মসজিদে যাস। কি নিয়ে গর্ব করবে? মসজিদ নিয়ে। মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে। এমনকি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বাভাস, এক এক পুরুষের পিছনে পঞ্চাশটি করে নারী ছুটবে। ভয়ে ওই পুরুষ গাছে উঠবে, গাছ থেকে ওরা গাছ ধরে হিলাবে যাতে পড়ে যায়, ওখান থেকে ভয়ে পেশাব করবে, সেই পেশাব খাবে, তা থেকে গর্ভবতী হবে, দুনিয়া যা সন্তান হবে সব হারামজাদা হবে।
কি বুঝতেছেন? এখন দু তিনটে করে প্রায় লোকের আছে। তিন ছেলের মা ফেলে তিন ছেলের মা পালিয়ে যায়, এখানে যায় না, স্বামীর কথা মোটে শোনে না। তারপর ছেলেরাও দু তিনটে করে রেখেছে, কাজকর্ম যেখানে করছে সেখানে এমন কোন ছেলে নাই যে তার কট লাইনে সম্পর্ক নাই। এমন কোন মেয়েও দেখছি না যে বাতাস লাগেনি, এমন কোন গাছ নেই যে বাতাস লাগেনি, কম আর বেশি। এসব কিয়ামতের আলামত, খেয়াল করুন। মিথ্যা কথা বলার প্রচলন বৃদ্ধি পাবে। এখন মিথ্যা কথা বলে না মানুষ, না সবাই সত্য বলে। এমন করে কথা বলবে যেন সবই সত্য। কথা কি বুঝতে পারছেন আমার? আমি বলো ওয়াজ শুরু করিনি, আমি ছাঁটাই করছি, ওয়াজ করবো তাই, মানে কোদাল নিয়ে ছাঁটছি, ধার ভার গুলো ঠিক করিলেই যে চাষ শুরু হবে। এখনো ওয়াজ শুরু হয়নি। মিথ্যা সাক্ষ্য দেওয়ার প্রচলন ঘটবে। মিথ্যা সাক্ষী এমন ভাবে দিবে যেন সত্য কথাই বলছে। এর প্রচলন এখন বেশি না? কি বলেন? মুমিনের স্বপ্ন সত্য হবে। যারা ইমানদার তারা যে স্বপ্নটা দেখবে সেটা বাস্তবেই সত্য। মুসলমানেরা শিরকে লিপ্ত হবে, জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে। জেনা ব্যভিচার কম হচ্ছে না এখন? হাতের জেনা, পায়ের জেনা, চোখের জেনা, কানের জেনা। হাগো, কারোর দিকে তাকালেন কু নজরে, সেটাও জেনা। লোকেরা কালো রং দিয়ে চুল দাড়ি রাঙাবে। দাড়ি সাদা হয়ে গেছে তো জন জন লাগার জন্য কালো করবে দাড়িকে, মাথার চুলকে। করছে না এখন? এই করে না? কঠোর পক্ষে নিষেধ আমার নবী করেছেন। সময় দ্রুত চলে যাবে। আরে এই গেল, এখনই এক সপ্তাহ জুমা চলে এলো, এই তো মনে হলো এখনই নামাজ পড়ে আসলাম, কদিন হইলো, এক সপ্তাহ হয়ে গেছে, এত দ্রুত মনে হবে। সুদখোরের সংখ্যা বৃদ্ধি পাবে। এখন আর লোক মোটে সুদ খায় না, যদি খায় তাহলে মনে করুন কিয়ামতের আলামত। সুন্নাতি আমল সম্পর্কে গাফিলতি করবে। সুন্নাত আমল করা তারা খুব অলস। হঠাৎ মৃত্যুর বরণকারী সংখ্যা বৃদ্ধি পাবে।
এগুলো হলো চল্লিশটি। এবার ছোট বড় মিলে মোট বলবো একশো একত্রিশটি আলামত। সেটা এগুলো এখন না। আপনি আছেন কি নিয়ে কবরে যাবেন? কে আপনাকে ভুলিয়ে রেখেছে দুনিয়ায়? ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, দুনিয়া পেয়ে আখেরাতকে ভুলে গেছো। আমার নবী জানিয়েছেন, আর দুনিয়া মাযরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখেরাতের খেতি বাড়ি। কোটি কোটি বৎসরের বাজার ষাট সত্তর বৎসরে করতে হবে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই সাহাবী ধরে নিয়ে আসছেন দরবারে। জোরে বলুন, আরো জোরে বলুন, মনে আসেনি? আব্বাজি আমার নিয়ে আসতেছেন দরবারে, সাহাবী রাসূল ডুকরে ডুকরে কাঁদছেন, কান্না বন্ধ হয় না। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে মাথা কানা নিচে করে তিনি এসেছেন, সাহাবী রাসূলুল্লাহ ধরে নিয়ে এসেছেন। নবী আমার জিজ্ঞাসা করেন, ও সালাবা, এত কাঁদো কেন তুমি, এত কাঁদো কেন তুমি? হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা নবী গো, এত পাপ দুনিয়ায় করেছি গো নবী, আপনার দরবারে আসার ক্ষমতা হারিয়ে ফেলেছি, আপনার দরবারে আসার আমি আমার হিম্মত হারিয়ে ফেলেছি। আপনার আমার নবী পাকের দরবারে পৌঁছে গেছেন, আমার নবী পাক তাকে আপনার কাছে নিয়েছেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা পৃথিবীর জমিনে আমার নবী পাকের জাং মোবারকে মাথা দিয়ে শুয়ে গেছেন, চোখটা বন্ধ করে নিয়েছেন। নবী গো, নবী গো, আমার পাপ কি মাফ হইয়া যাবে? আমার নবী বলে, কি পাপ তোমার? আরে পাপ খুব বড় ধরনের নয়, ছোট্ট একটি পাপ। অনিচ্ছা কারণে পর্দা সরে যাওয়াতে পর নারীর দিকে দৃষ্টি আকর্ষণ। এ জওয়ান যুবকেরা একবার খেয়াল করে দেখুন, আমরা চোখ দিয়ে কত পাপ করি বাবা, অনুশোচনা আমাদের নাই। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা বলে, নবী গো, আমার পাপ কি মাফ হবে? আমার নবী বলেন, পাপ কি হয়েছে? হুজুর, আমি আর দুনিয়ায় থাকতে চাই না গো নবী, আমি আর দুনিয়ায় বাঁচতে চাই না নবী। কি পাপ হুজুর, আমার মনের তামান্না আমার মাফ হবে কিনা বলুন। আমার নবী পাককে বলেন, হুজুর আমি আসতেছিলাম আপনার হুকুম পালন করি, আসতে আসতে এক মহিলা গোসল করে, পর্দা টানানো ছিল, কাপড়টা বাতাসে সরে গেল, আমার চোখ ওই দিশে পড়ে গেল গো নবী। আমি অনিচ্ছা ইচ্ছা করে তাকাইনি গো নবী, সঙ্গে সঙ্গে চোখ ফিরিয়ে নিয়েছি গো নবী। আমার মতো অপরাধী বুঝি আর জগতে কেউ নাই। জওয়ান যুবকের আমার নবী পাক বলে, সালাবা, তুমি ইচ্ছা করে তো দেখোনি, ও যখন বাতাসে কাপড় সরে গেছে, তুমি যে অনুশোচনা করো, নিশ্চিত আল্লাহ পাক তোমাকে মাফ করে দিয়েছে। জোরে বলুন। এ বাবাজি আমার, সালাবা রাদিয়াল্লাহু তাআলা এত নিজেকে ছোট মনে করেছেন, এমনি করে আমার নবী পাকের দরবারে শুয়ে আছেন, ওখানে সঙ্গে সঙ্গে ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো নবী, আমি বারবার করে আল্লাহর কাছে কেঁদেছি, আল্লাহ দুনিয়ায় আমি আর বাঁচতে চাই না। এমন সময় আমার নবী পাক নিজ হাতে নিজে নিজে আপনার জানাজা পড়িয়েছেন। সুবহানাল্লাহ বলুন। নিজে হাতে আমার নবী সালাবাকে নামিয়েছেন। ও বাবা আমার, আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সালাবার দেহ মোবারক কেমন করে হাতে করে নিয়েছেন আর বলছেন, আয় আল্লাহ, আমি সালাবাকে ভালোবাসি, সালাবাও আমাকে ভালোবাসে, আমি সালাবাকে কবুল করে নিয়েছি, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী রাসূল, বড় বড় সাহাবী কেরাম, জলিলুল কদর সাহাবী কেরাম, তারা আপনার তামান্না করছেন, আল্লাহ এই লাশটা যদি সালাবার না হইয়া আমি ওমরের হতো, এই লাশটা যদি সালাবার না হইয়া আমি আবু বাকারের হতো, আমার নবী পাকে কথা বলতে আমাদের জীবন ধন্য হয়ে যেত। পাপ হবে, অনুশোচনাটাও হওয়া দরকার, কিন্তু আমাদের মধ্যে পাপের বিস্তার বেশি, কিন্তু ক্ষমা একবারও নাই। যুবক, সারাদিন কত চলাওয়ালার পাশে মধ্যে আমাদের ত্রুটি হয়েই যায়। ক্ষমা কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করেন, জোরে বলি আমিন। একটু কাছে আসুন, সালাম পড়বো। ইয়া না রহমাতুল্লাহ আলাইহি, এই এলাকায় আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষকে এই পথে রাখার জন্য অনেক কষ্ট করে গেছেন। আজ তিনি মাজারে শুয়ে আছেন বা জিন্দা হালাতে। ওনার দরবারে ওনার সাহেবজাদা হযরত গোলাম মুস্তাফা রহমাতুল্লাহ আলাইহি, যাকে মুঈন হুজুর বলে আপনারা চিনতেন, তিনিও মাজারে জিন্দা অবস্থায় শুয়ে আছেন। বর্তমান আবরারুল হক মাদ্দাজিল্লাহুল আলিয়া বর্তমান গাদ্দি নশীন, তিনি বেলায়েতের একজন খাজানা নিয়ে বসে আছেন। আপনি গিয়ে চিনতেই পারবেন না, পোশাকও নাই, ভাবও নাই, দেখেও বোঝা যায় না কি একটা ভাব, মানে এই মানুষটা এরকম মানুষ হবে।
বাবা, এখানে প্রেমের খেলা। আমাদের নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া তরিকতে যত কিছু পেয়েছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা নবী পাক থেকে প্রেমের জোরে। কিসের জোরে? প্রেমের জোরে। এখানে প্রেমের খেলা, এখানে অন্য কিছু না। আর প্রেম হয় পোশাকে নয়, প্রেম হয় অন্তর থেকে। কোথা থেকে হয়? অন্তর থেকে। আল্লাহ পাক আমাদের যেন অন্তর দিয়ে প্রেম করার তৌফিক দান করে। সব উম্মাতানেরাও ময়দানে মাহশারি আদম নবীর কাছে যাবেন। আদম নবী বলবেন ইযহাবু ইলা গায়রি, অন্য কারো কাছে যাও। হে বাবাজি আমার, এমন করে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে উনিও বলবেন ইযহাবু ইলা গায়রি, অন্য কারো কাছে যান। হে বাবা আমার, সব নবী পাক একই কথা বলবেন, ইযহাবু ইলা গায়রি, অন্য কারো কাছে যাও। সব নবী বলবেন ইযহাবু ইলা গায়রি, আনালাহা শব্দ নবী শোনাতে যাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হে যুবকেরা আমার, আমার আপনার নবী পাকের কাছে যখন হাজির হবেন, নবী পাক বলেন আনালাহা আনালাহা উম্মাতানরা, আমি নবী তো তোমাদের জন্য অপেক্ষায় আছি। সবাই বলেন অন্য কারো কাছে যাও, আর দামানের তলায় নবী আমাদের ছুপাতে ছুপাতে যাবেন। আমরা এমন নবী পেয়ে খুশি না বাবা? আব্বা আমার, জাহান্নামের বহু কষ্ট, বহু কষ্ট। সামান্য জাহান্নামের সবথেকে নিম্নতম আযাবের কথা বলা হয়েছে আগুনের জুতো পরিধান করা। কি জুতো? আগুনের জুতো। আগুনের জুতো যখন পরাবে তো মাথার এই মগজগুলো, ঘিনুগুলো গলিয়ে নাক দিয়ে কান দিয়ে সব টপ টপ করে গাল দিয়ে পড়বে। হা হা, ছোট, সব থেকে ছোট আযাব। আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। ইমাম হুসাইন শহীদ হলেন নানাজিত উম্মতের কারণ। দেড়শত খান চিঠি দিয়া কুফায় ডাকে ধোকা দিয়া, শত খান চিঠি দিয়া কুফায় ডাকে ধোকা দিয়া, তারাই পর শহীদ করে, তারাই পরে শহীদ করে এজিদের কুচরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। ইমাম হোসাইন শহীদ হলেন নানাজির উম্মতের কারণ। কাফেরেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামেরে, কাফেরেরা ঘিরে ঘিরে ওগো তীর মারিল ইমামেরে। তিন দিন ধরে না দেয় পানি, তিন দিন ধরে না দেয় পানি, এ কুফির কুচরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। ইমাম হুসাইন শহীদ হলে নানাজির উম্মতের কারণ। আব্বা আমার, পৃথিবীর জমিনে এমন করে আর কোন ফরমাইশ পুরো কলি বলা যাবে না, অত সময় নাই। আবার বলে মুঝে मुझको तैबा में बुला लो शाही ज़मानी, मुझको तैबा में बुला लो शाही ज़मानी, शाही ज़मानी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो शाही ज़मानी। नगर नगर और डगर डगर फिरता हूँ मारा मारा, मुझ दुखिया का इस दुनिया में कोई नहीं सहारा, मुझको दामन में छुपा लो शाही ज़मानी, मुझको दामन में छुपा लो शाही ज़मानी, शाही ज़मानी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो शाही ज़मानी। हरियाली गुंबद की साओं में, सुभान अल्लाह कर।
নবী পাকের গম্বুজ, নীল গম্বুজের ছায়ায়, আয় হায় কি মজা। আল্লাহ না হয় থাক, হবে ইনশাআল্লাহ। যখন জমিনকে থরথর করে কাঁপানো হবে, ইজা সুলজিলাতিল আরদু জিলজালাহা, সরকার আলা হযরত মানে করছেন, আমি করিনি। কি মানে করলেন? যখন জমিনকে থরথর করে কাঁপানো হবে, যেভাবে সেটার কাঁপানো সাব্যস্ত হয়েছে, এবং জমিন স্বীয় বোঝা বাইরে নিক্ষেপ করবে এবং মানুষ বলবে সেটার কি হয়েছে, ওই দিন সে তার সংবাদ সমূহ বর্ণনা করবে। এজন্য যে আপনার প্রতিপালক সেটারও প্রতি আদেশ পাঠিয়েছেন। ওই দিন মানুষ স্বীয় প্রতিপালকের প্রতি প্রত্যাবর্তন করবে বিভিন্ন রাস্তা ধরে, যাতে তাদেরকে তাদের কৃতকর্মসমূহ দেখানো হয়। সুতরাং যে অনুপরিমাণ সৎ কাজ করবে সে তা দেখতে পাবে, এবং যে অনুপরিমাণ মন্দ কাজ করবে তাও দেখতে পাবে। এটাই হলো সূরা জিলজালার মানে সরকারে আলা হযরত করেছেন। জোরে বলুন সুবহান। নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি, দো জাহানের নূরের নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলো। খোদা তোমার কাবা ঘর নিও মোদের মেহমান করে, আমিন বলুন। খোদা তোমার কাবা ঘর নিও মোদের মেহমান করে, কত হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। যে যেখানে আছেন পড়ুন তওবা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।